বিদেশি ঋণ নিয়ে বাংলাদেশের সরকার কয়েকটি মেগা প্রকল্প শেষ করেছে, আরও কিছু সমাপ্তির পথে। কয়েকটি প্রকল্পের ঋণ পরিশোধ শুরু হয়েছে। বিদেশি ঋণ পরিশোধ করতে সরকারকে এখন ঋণ করতে হচ্ছে বলে সম্প্রতি জানিয়েছে সিপিডি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Russia ১,১৩৮ কোটি ডলার দিচ্ছে ঋণ। ১০ বছরের গ্রেস পিরিয়ড সহ ২০ বছরে প্রকল্পটি ঋণ পরিশোধ করতে হবে। এই ঋণের সুদের হার হচ্ছে লাইবর রেট। একসময় বৈশ্বিক সুদ হার নির্ধারণের অন্যতম মাপকাঠি ছিল London inter bank offer rate বা লাইবর রেট এবং সঙ্গে আরও ১.৭৫%। ইতিমধ্যে ঋণ পরিশোধ শুরু হয়েছে। পদ্মা সেতু রেল সংযোগ, এই প্রকল্পে ২৬৭ কোটি ডলার ঋণ দিচ্ছে চীন। এই ঋণের সুদের হার সার্ভিস চার্জ সহ ২.২৫%। ৫ বছরের গ্রেস পিরিয়ড সহ ঋণ পরিশোধের সময় ১৫ বছর। চলতি অর্থ বছর থেকে এই ঋণের কিস্তি পরিশোধ শুরু হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটিতে ১১২ কোটি ডলার ঋণ দিচ্ছে চীন। সুদ হার সার্ভিস চার্জ সহ ২.২৫%। ৫ বছরের গ্রেস পিরিয়ড সহ ঋণ পরিশোধের সময় ১৫ বছর। ঋণের কিস্তি শুরু হবে ২০২৬ সালে। পায়রা কয়লা বিদ্যুৎ কেন্দ্র, এই প্রকল্পে ১৪০ কোটি ডলার ঋণ দিচ্ছে চীনের এক্সিম ব্যাংক। এই ঋণের সুদহার লাইবরের সঙ্গে ২.৯৮%। ৪ বছর গ্রেস সহ ১৫ বছরে ঋণ পরিশোধ করতে হবে। বর্তমানে এই ঋণের বিপরীতে প্রতি বছর ২৫ কোটি ডলার পরিশোধ করতে হচ্ছে। ২০২৬-২৭ অর্থ বছর নাগাদ তা ৭০ কোটি ডলারে উন্নীত হবে। মেট্রোরেল, এই প্রকল্পের জন্য Japan এর উন্নয়ন সহযোগী সংস্থা Jaica র কাছ থেকে ১৯,৭১৮ কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই দুই কিস্তিতে প্রায় ৬৫ কোটি ডলার ঋণ পরিশোধ করা হয়েছে। ৩০ বছরের ঋণ পরিশোধ করতে হবে। Karnaphuli টানেল, এই প্রকল্পে ৬,০৭০ কোটি টাকা ঋণ দিয়েছে চীন। সুদসহ এটি ফেরত দিতে হবে। চলতি অর্থবছরে ঋণ পরিশোধ শুরু হবে। দোহাজারী-কক্সবাজার রেলপথ, এই প্রকল্প বাস্তবায়নে ২০১৭ সালে এডিবির সঙ্গে ১৫০ কোটি ডলারের ঋণ চুক্তি হয়েছিল। ঋণ পরিশোধ শুরু হবে ২০২৭ সালে।
ভারতীয় ঋণগুচ্ছ। তিনটি লাইন্স অব ক্রেডিটের আওতায় ভারত 736 কোটি ডলার সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। গত ডিসেম্বর মাস পর্যন্ত 165 কোটি ডলার ছাড় হয়েছে। এসব ঋণের সুদের হার সার্ভিস চার্জ সহ 2.25%। ভারতীয় ঋণ পরিশোধের সময় 5 বছরের গ্রেস পিরিয়ড সহ 15 বছর। তিনটি এলওসিতে সড়ক ও রেল যোগাযোগ, জ্বালানি ও রাস্তাঘাট নির্মাণ সহ এই পর্যন্ত 40টি প্রকল্প নেওয়া হয়েছে। এর মধ্যে 15টি প্রকল্প শেষ হয়েছে, চলমান আছে 8টি প্রকল্প। ঋণ নিয়ে বিদেশি ঋণ শোধ। বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমান গত 4 এপ্রিল ঢাকায় Bangladesh এর বৈদেশিক ঋণ ও ঋণ পরিশোধের সক্ষমতা নিয়ে একটি প্রবন্ধ উপস্থাপন করেন। এই সময় তিনি বলেন, বিদেশি ঋণ পরিশোধ করতে সরকারকে এখন ঋণ করতে হচ্ছে। দ্বিপক্ষীয় দাতা সংস্থার ঋণের পার্থক্য। চীন, Russia ও ভারতের কাছ থেকে নেওয়া ঋণ গ্রেস পিরিয়ড বাদ দিলে 10-15 বছরের মধ্যে শোধ করতে হবে। আর বিশ্ব ব্যাংক, এডিবি সহ বিভিন্ন দাতা সংস্থা এবং Japan এর মতো দেশের কাছ থেকে ঋণ নিলে সাধারণত 30-35 বছরের মধ্যে শোধ করার সুযোগ থাকে।